Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে তো টিফিন করে নিয়েছি, চা স্রেফ চাই, আর দুপুরে রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হবে এখন। তো কি কি রান্না করেছি দেখো। তো দেখো বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট করেছি, আর যে মুগ ডাল করেছি, বাস। দেখো ভাতটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, ছাদে এসছি, ছাদে চলে এসছি দেখো জামা কাপড় তুলতে। দেখো এখনো রোদ্দুর, এখন 3:30 বাজে, বেশি বাজে। তো যাই নিচে, রোদ্দুরের খুব তেজ, নিচে গিয়ে একটু ঘুমাবো। ये कितना प्यारा है ना, उसका नाम क्या है बोलो ना।
मिक्का।
मिक्का, कितना प्यारा है।
सेल्फी ले ले।
ভাবি থাকে আমার উপরে তিনতলায়। তো ভাবিরা দেখো ইঁদুর পোষে, 5টা ইঁদুর পোষে, 4টে বাচ্চা, এটা তো ওদের মা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন রাত 10টার সময় সোনু কি নিয়ে এসে দেখো, ছোলে ভটুরে আর রোল স্প্রিং। তো এখন এটাই খাবো। আবার রাতে ফ্যাক্টরি থেকে চিকেন আসবে রান্না হয়ে। তো আজকে রান্না নেই, শুধু স্রেফ রুটি বানাবো। আজকে সানডে মার্কেটে ছোলে ভটুরে। তো দেখো গাজরগুলো কিন্তু গাজরের আচার, আর এখানে রয়েছে কি যেন এটার নাম কি ভুলে গেছি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও এটার নাম কি, আমি ভুলে গেছি। তো আমি বসে পড়েছি দেখো স্প্রিং রোলটা নিয়ে, আমার জন্য স্প্রিং রোল আর সোনু ছোলে ভটুরে খাচ্ছে। আর রাত কটার সময় ডিনার করব ঠিক নেই, আমাদের রাতের খাবারের কোনো ঠিক নেই, 2টো 2:30 3টে, কারণ তোমাদের দাদা ভাই লেটে আসে না, তার জন্য। তো বন্ধুরা কমেন্ট করে জানিও ছোলে ভটুরে পছন্দ তোমাদের না স্প্রিং রোল, কার কোনটা পছন্দ কমেন্ট করো প্লিজ। চলে এসছে দেখো কক রান্না হয়েছে আজকে। তো কক রান্না করে আমাদের রান্নি পাঠিয়েছে দেখো, দেখেছো। আর আমি বানাচ্ছি রুটি, তো সোনুকে এখন খেতে দেবো। সোনুকে দেখো রুটি আর কক চিকেন রান্না হয়েছে। তো এখন যাই সোনুকে দিই।